মানে সত্যি কথা বলতে যে কত কিছু যে স্যাক্রিফাইস করতে হয়, একটা ছোট্ট কাজ থেকে একটা বড় কিছু, সব কিছুতেই।
সবাইকে হ্যালো অ্যান্ড গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন বাজে 6:45 মতো সকাল। তো আমি রান্নাঘরে এসে গেছি। আজকে ঘুম থেকে একটু লেট হয়েছে উঠতে, ওই জন্য ভাবি শর্টকাটে কী বানানো যায়। তো মাথায় আসলো আলু ভাজাই বানিয়ে নিই, আলু ভাজার সাথে মুড়ি খাওয়া যাবে। অনেক দিন হয়ে গেল সকালে জলখাবারে, তো সেই জন্য ভাবলাম আজকে মুড়িটাই খাওয়া যাক।
খাওয়া হয়নি।
এইদিকে বর তাড়া দিচ্ছে, কারণ ওকে যেতে হবে 7:15-র মধ্যে। কারণ বললো যে আবার আমাদেরকে নিতে আসবে, স্কুলে নিয়ে যাবে। আজকে তো PTM আছে সেই জন্যই। সেই জন্য ওর মুড়িটা আগে তাড়াতাড়ি বেড়ে নিচ্ছি, ওকে খেতে দিয়ে ও যাবে, তারপর তখন আমি আর ছেলে মেয়ে খেয়ে নেব। আর কালকে রাতেই বাজার থেকে আম নিয়ে এসেছি, দেখি আমটা মিষ্টি হবে কি না। কারণ এর আগে দুদিন আম কেনা হয়েছে, দুদিনই না আমটা টক টক ছিল একটুখানি। আর আজকের আমটা দেখেই মনে হচ্ছে মিষ্টি হবে, জানি না এখন কী হবে। ওকে আগে খাবারটা দিয়ে দিই, ও ড্রেস ট্রেস পরে একেবারে রেডি, খেয়ে দিয়েই একেবারে জুতো পরে বেরিয়ে যাবে। আর এইদিকে আমি জল গরম খাই প্রতিদিন সকালে, তো জলটা বসিয়ে দিয়েছি। হালকা একটু জল গরম খেয়ে বাড়ির পুরো কাজগুলো করে নিতে হবে।
হয়ে গেছি রেডি। কালকে পরে যেটা শ্যুট করেছিলাম ওইটাই পরে নিলাম, কারণ প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি। 8টা থেকে 12টা অবধি টাইম দেওয়া আছে, এবার এর মধ্যেই যেতে হবে আমাদেরকে, সেজন্য তাড়াহুড়ো করে এটাই পরে নিলাম। চলো বেরোই।
छोटा नहीं है। फर्स्ट क्लास बहुत छोटा है। और हाँ, पर फर्स्ट क्लास है। अच्छा, तो फर्स्ट क्लास दिखाऊंगा कितना छोटा। ठीक है ठीक है।
পৌঁছে গেছি স্কুলে। শ্রেয় বলছে মা তোমাকে দেখাবো আমাদের ক্লাস কোনটা, চলো তুমি তাড়াতাড়ি আসো। এই আমি ভিডিও করছি এর জন্য ও দাঁড়িয়ে গেছিলো, চলো যাচ্ছে। বলছে দেখো কতটা গিয়ে আমাদের ক্লাসটা এই ভিতর দিয়ে। আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে। লজ্জা করছে একা একা যেতে, এর জন্য আমাকে বারবার পেছনে দেখছে। এই যে এটা হচ্ছে ওদের class.
Na? Okay? Promise me? Promise? Promise me. Say promise now.
I will be a, say I will be a good boy. Yes, I will listen to my mamas.
Say mama, I will listen mama. Say.
Ma'am একটুখানি বকা দিয়েছে, এর জন্য একদম চুপচাপ হয়ে গেছে। সত্যি বাড়িতে খুব দুষ্টুমি করে, এর জন্য ম্যামদেরকে বললাম। আর ম্যামরা জিজ্ঞেস করলো কোনো প্রবলেম থাকলে সেগুলোও বলতে। মোটামুটি একটুখানি প্রবলেম ছিল। স্কুলের বাইরেটা দেখো, চারদিকে চারটে রাস্তা, এত নিঃশব্দ, না আছে সেরকম পরিমাণে গাড়ির চাপ কোনো কিছু, এত সুন্দর লাগছে দেখতে। আর প্রবলেম ছিল একটা গলার সাথে
सेल्फी खींचनी थी ना, उसमें पत्ते हैं, उसमें देखो बिल्कुल ही पत्ते नहीं।
টাইমে আর কোলাতে পারলাম না, কারণ দুটো ফোন করেও দেওয়া হচ্ছে।
ना।
ঘুরে আসবে। আর তার মধ্যে তিন চারটে বাচ্চা ছিল, ওরা রাস্তার মধ্যে ছোটাছুটি করছিল।
স্কুল থেকে এসে গেছি, ওখানে মে মাস থেকে এক্সাম সেটাই বললো। আর কারোর কোনো প্রবলেম কি এসব কিছুই। আর এখানে তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করি যে আমাদের যারা ফৌজি ফ্যামিলি আছে তাদেরকে মানে সত্যি কথা বলতে যে কত কিছু যে স্যাক্রিফাইস করতে হয়, একটা ছোট্ট কাজ থেকে একটা বড় কিছু, সব কিছুতেই। এই যে আজকে গেছিলাম আমি স্কুলে, এখানে কিন্তু সকালের দিকে প্ল্যানিং ছিল যে আমি বাইকেই যাব, ওর পাপাও যাবে, কিন্তু পরে সেটা সম্ভব হয়ে ওঠেনি। আমাকে ফোন করে জানালো যে তোমরা বিল্ডিংয়ে আরও লেডিস আছে, ওদের সাথে গাড়ি ভাড়া করে চলে যাও। যে এইটা আমাকে এইটুকু টাইমের মধ্যে কিন্তু আমাদেরকে সব কিছু ম্যানেজ করতে হলো। এটা শুধুমাত্র মনে হয় যে ফৌজি ফ্যামিলিরাই পারে, অন্য কোনো ফ্যামিলি হলে হয়তো সম্ভব হতো না। আমিও প্রথম প্রথম চিল্লাতাম এরকম ব্যাপারে, কিন্তু এখন এটাকেও মানিয়ে নিয়েছি, কারণ আমাকেও বুঝতে হবে যে আমাদের জন্যই সব কিছু করছে ও। আর একটা কথা, এখানে ও বা আমার বর কথাটা আমি আর বলবো না, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি, আমার সাবস্ক্রাইবার হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স। তো আমি আমার বর এরকম বললে মনে হয় যেন আমি আমার আমার মানে সবসময় আমার আমারই করি। এর জন্য আজ থেকে বলবো যে তোমাদের দাদা ভাই, আমার বরের জায়গাটা কাটিয়ে চলো। আর দুপুরে কি কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর গল্প সল্প হবে। আজকে রান্না করব মাছ, মাছ দিয়ে আলু পটল দিয়ে একটু পাতলা ঝোল, আর বানাবো ডাল, কারণ টাইমটা অনেকটা হয়ে গেছে, আর বেশি কিছু বানাতে ইচ্ছা করছে না।
জিনিসগুলো দেখতে এসে ঠ্যাংগুলো একটা,
কি বলছো?
ব্লুগুলো চারটে।
ড্রেস তো চেঞ্জ করো, যাও।
আরও কয়েকটা কথা, এই যে স্কুলে পড়াচ্ছি, ক্লাস 1 হলো ছেলের, কিন্তু এত পরিমাণে বাচ্চাদের চাপ মাথায়, এক মাস এখন অবধি কমপ্লিট হলো না, তার মধ্যে বলছে মে মাস থেকে এক্সাম শুরু। হ্যান ত্যান স্কুলে তো বুঝিয়ে বাজিয়ে দিয়েছে, তারপরে বাড়িতে এসে এগুলো সব কিছু পড়িয়ে দিতে হবে, কারণ ফাইনাল পরীক্ষা আছে, এরকম বললো ম্যামরা। আমি এটাই বললাম যে আমি আমার বাচ্চাকে এর জন্যই সরকারি স্কুলে দিইনি যে জানি সরকারি স্কুলে এরকম হয়, যে পাবলিক স্কুলেও যে এরকম হবে সেটা তো আগে ভাবিনি। তো ম্যামরা বললো হ্যাঁ আমরা দেখবো, এই নতুন এখন ক্লাস শুরু হয়েছে না, এর জন্য একটু প্রবলেম হচ্ছে ম্যাম, 2-3 মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, ছুটির পর থেকে একদম সব কিছু ঠিকঠাকই চলবে। আমি বললাম চলো ঠিক আছে।
একটা বাচ্চার জন্য একটা মাকে মানে কত কিছু ছাড়তে হয়, কত কিছু স্যাক্রিফাইস করতে হয়। আমি কোথায় বাড়ি থেকে এখানে আসলাম যাতে আমি আমার ছেলেটাকে ভালোভাবে ভালো একটা স্কুলে দিতে পারি, একটা ভালো পরিবেশ দিতে পারি, এর জন্য। জানি না লাস্ট অবধি কী হবে, এগুলো ভাবলেই না একদম মাথাটা খারাপ হয়ে যায়। চলো গল্প করতে করতে আমার আলুগুলোও কাটা হয়ে গেল, আর পটলগুলোও কেটে নেব। এখানে পটলটা মানে ভাগ্যক্রমে মিলেছে এরকম একটা ব্যাপার। যখনই দেখি খুব একটা ভালো পায় না, জানি না বাইরে কোথাও গেছিলো একটা দূরের বাজার থেকে, মাছও এনেছে, মাছের সাথে এই পটলটাও নিয়ে এসেছে। দেখে তো মনে হচ্ছে ভালো, কিন্তু তোমার এটা না টাটকা না, এই যে ছিলকাগুলো ছিলছি না, এখানেই বুঝতে পারছি যে অনেক অনেক দিন আগেকারই এগুলো, কিন্তু তবুও পেয়েছি, চলো ভালোই। আর এইদিকে বাইরে অসহ্য পরিমাণে গরম পড়েছে, কোথাও যদি যায় না সেখান থেকে আসলেই কোনো কিছু আর কাজ করতে ইচ্ছা করে না। সে যেখানেই যাই, একটুখানিকের জন্য যাই বা এক ঘন্টার জন্য যাই, সত্যি বলছি মানে কোথাও একটা বাইরে যাওয়ার পর মনে হয় যে একটুখানি রেস্ট করি, শুই, মোবাইল দেখি, কিন্তু তবুও রান্নাবান্না তো করতেই হবে। চলো আমি রান্না করে নিই। আজকে রান্নাবান্নার পুরো ভিডিওটা দিতে পারছি না, কারণ সত্যি খুব মাথা যন্ত্রণা করছে। আর জামা কাপড়গুলো মেশিনের মধ্যে রাখা আছে, ওগুলোও বাইরে শুকাতে দিতে হবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আজকে চেষ্টা করব সন্ধ্যার পর থেকে রাত্রে কী কী করি আর কী কী রান্না করছি, কারণ আজকে আমার বরদের পিকনিক আছে, মানে ফিস্ট আছে, তো ওগুলো শেয়ার করবো তোমার সাথে।